সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমরা চলে আসছি আবার নাটোর হান্নান সরকার ফার্মে, গুরুদাসপুর। তো আজকে আমরা কথা বলবো যে ভাইয়ের ফার্মে আমি আজকে দুটো দুম্বা দেখতে পারতেছি। এই দুম্বা আরো আজকে ভালো ভালো কিছু কালেকশন আছে হান্নান ভাইয়ের এখানে।
হুম,
তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাআল্লাহ।
তো ভাই অনেকদিন থেকে মালের চালান টালান নাই, আপনার এখানে আসতে পারে নাই।
চালান মানে একটু সমস্যা ছিল আমার, এই কারণে মানে চালানটা একটু লেট হলো আর কি।
তো আজকে মালের যে বিবরণ বিস্তারিত যদি আপনি বলতেন সবকিছু অল ডিটেইলস।
হ্যাঁ ইনশাল্লাহ আজকেও মাল খুব ভালো মাল এসেছে আল্লাহর রহমতে। আপনার আজকে মাল এসেছে শিরোহী পাঠা এসেছে, তোতাপুরি ছাগল এসেছে, তারপরে হরিয়ানা পাঠা এসেছে, নাকফনি একটা পাঠা এসেছে। হ্যাঁ নাকফনি, যে এই যে নাকফনি একটা বাচ্চা,
নাকফনি। তো সম্মানিত দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটা নাকফনি পাঠা। এই দেখেন
নাকফনির বাচ্চা, এটা অনেক বড় হবে, বিশাল বড় হবে। নাকফনির বৈশিষ্ট্য হচ্ছে এরকম সাদা হবে, আর এই যে জায়গায় জায়গায় ফোটা ফোটা, হ্যাঁ ফোটা ফোটা আরো বেশি হয়, কিন্তু এটা মানে কালারটা মানে একটু গোল্ডেন কালার চলে আসছে, তো এই জন্য মানে আর কি মনে করেন একটু কম বোঝা যাইতেছে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট নাকফনি এটাও।
নাকফনি। আচ্ছা, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট নাকফনি।
হ্যাঁ এ খুব বড় হবে, খুবই বড় হবে।
এটা সর্বোচ্চ কত কেজি হতে পারে বড় ভাই? বড় হলে
এটা সর্বোচ্চ বড় হলে এটাও মোটামুটি একশো বিশ তিরিশ কেজি ওয়েট হবে।
একশো বিশ তিরিশ কেজি ওয়েট হবে।
হুম হুম বড় হবে।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখেন যে এটা নাকফনি পাঠা। এর আগে আমরা অনেক পাঠার ভিডিও দেখাচ্ছি হান্নান ভাইয়ের খামারে।
হুম হুম। তারপরে যে শিরোহী পাঠা আছে, খুব ভালো ভালো
এই যে আজকের এই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা
শিরোহী পাঠা অনেক সুন্দর।
ক্যামেরা স্কেলে আসতেছে না। সম্মানিত দর্শক দেখেন যে অনেক সুন্দর সুন্দর আজকের কালেকশন গুলো হান্নান ভাই খুব ভালো।
হুম
তো হান্নান ভাই সবসময় বাইরে থেকে ভালো ছাগল ক্রয় করে। তো হান্নান
মোটামুটি সব মালই মোটামুটি ভালোই এসেছে আল্লাহর রহমতে।
তো হান্নান ভাই আজকে যতগুলো মাল আসছে মালের বিবরণগুলো যদি একটু দেখান সবগুলোই, আপনি ঘুরে ঘুরে আজকে আপনাকে মূল দায়িত্ব দিলাম,
হ্যাঁ এই যে তোতা, তোতা ছাগল, এটা এটা তোতা, এটা তোতা, হ্যাঁ এটা তোতা, তবে এটা একটু পার্সেন্টেজ হালকা কম আছে, কিন্তু কালারটা ঠিক আছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট তোতা, এটা
কথাগুলো একটু জোর বলবেন বড় ভাই।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তোতা। দেখেন তোতা, দেখছেন কত সুন্দর ব্যান্ডটা, কত এর সুন্দর। এই দেখেন নিচের পাঁচটা বাড়ানো আছে, হ্যাঁ অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট তোতা, কালারটাও সুন্দর, স্কয়ার একদম, প্রেগনেন্ট আছে মালটা, দেখেন অনেক সুন্দর।
তো বড় ভাই বড় ভাই বাকি ছাগলগুলো যদি দেখান, ওই যে ওই দিক যে আপনার ছাগলগুলো আছে,
হ্যাঁ মোটামুটি আছে ছাগল ভালোই আছে সব।
এই এই ছাগলটা দেখেন যে একবারে শিরোহী না,
এটাও শিরোহী। হ্যাঁ শিরোহীর বৈশিষ্ট্য এই কান ফোটা ফোটা হবে এবং পিঠ ডাবা হবে, পিঠ ডাবা হবে, এখানে উঁচা হবে, এটা ঘোড়ার মতো।
পিঠ দাবা হবে,
হ্যাঁ হ্যাঁ এই অনেক স্বাস্থ্য হয়, অনেক স্বাস্থ্য হয়, অনেক বড় হয়, আরো বড় হবে, স্বাস্থ্য হবে।
এটা ঘোড়ার মতো না এটা।
আর এই শিরোহী পাঠা দিয়ে যদি যারা দেখা যাইতেছে আপনার ক্রস ছাগল দিয়ে খামার করেছে, বুঝতে পারছেন, তারা যদি এই, এই শিরোহী ছাগলদের প্রজনন করে, অনেক উন্নত, মানে অনেক উন্নত হবে, বীজটা অনেক উন্নত হবে।
হুম, আচ্ছা বড় ভাই,
দেখা যাচ্ছে যে ক্রস ছাগলের গোশ মনে করেন চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সর্বোচ্চ হলো, এর বীজটা যখনই দিবে তখন এটা একশো কেজি হবে।
আচ্ছা
হ্যাঁ, বুঝতে পারছেন। তারপর আজকে দুম্বা আসছে দুইটা, কিন্তু দুম্বা দুইটা আমার দীর্ঘদিন লং জার্নি করে আসছে, দীর্ঘদিন আটকে ছিল, যার কারণে শরীরে কিছুই নাই। খুব ভালো দুম্বা দুটাও মোটামুটি, কিন্তু দুম্বা দুটা অলরেডি এক বড় ভাইকে দিয়ে দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ,
আচ্ছা ভাই, দুম্বার দেখি যে পিছনটা দেখেন তো কীরকম জানি একটা, এই যে
পিছনটা এই নরম মাংস আর কি, নরম মাংস এই দেখেন।
পিছনটা দুম্বার নরম মাংস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নরম মাংস।
আচ্ছা আচ্ছা, এগুলো দুম্বা কত করে পিস পড়বে আপনাদের কাছে যদি নিতে চাই আমাদের কোন ক্রেতা?
তো দুম্বা বিভিন্ন রেটের আছে, বুঝতে পারলেন। দুম্বা অরিজিনাল তুর্কি যেটা ফুল হোয়াইট, ঠিক আছে, এই যে এই কালার কালার হবে, এটা কালার তো মানে ময়লা হওয়ার কারণে কালারটা মানে বোঝা যাচ্ছে না।
আচ্ছা, হুম, কালারটা নষ্ট হয়ে গেছে তো আপনার।
হ্যাঁ, গোসল করে দিলে অনেক ভালো লাগবে।
আচ্ছা,
তো অরিজিনাল তুর্কি দুম্বা নিতে গেলে মিনিমাম এক লাখ তিরিশ, চল্লিশ, দেড় লাখও পড়তে পারে পিস পার পিস।
Per piece.
দুম্বার উপর বৈশিষ্ট্যের উপর দামটা হবে, লম্বা চড়া স্কোয়ার একদম দেখার মতো সুন্দর ওগুলা, বুঝতে পারছেন।
আচ্ছা
দুম্বার মধ্যে কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা বড় ভাই, আমার কোনো ক্রেতা যদি নিতে চাই এই দুম্বা দুটো কত পড়বে?
হ্যাঁ, এই দুম্বা দুইটা ভাই অলরেডি আড়াই লক্ষ টাকা ধরে মানে দিয়ে দেওয়া হয়েছে আর কি এক বড় ভাইকে, এক লাখ পঁচিশ হাজার টাকা পিস পার পিস।
আড়াই আড়াই লক্ষ টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা পিস দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেওয়া হয়েছে দুটা, দুটা নাই।
আচ্ছা বড় ভাই, আমার ভিডিও দেখে যদি কেউ যদি
আরো দুম্বা আমার আছে, বিশ পিস দুম্বা করা আছে, কিন্তু আমাদের সমস্যার কারণে, বিভিন্ন সমস্যার কারণে দুম্বাগুলো আমরা পার করতে পারছি না আর কি।
হুম
হ্যাঁ, সামনে ভ্যাট স্লিপ চালু হলে তখন আমরা পার করবো আর কি, আল্লাহ বেচারাকে, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা বড় ভাই, আমরা যদি দুম্বার অর্ডার করি আপনি তো সব দুম্বা দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই। অর্ডার বলতে অনেক বড় ভাইরাই চাইছে আমার কাছে দুম্বা, কিন্তু আমি দুম্বাটা অনেক দামি একটা জিনিস আর অনেক উন্নত, মানে এই দুম্বাগুলো এতদিন পার করিনি, তবে এখন পার করবো। শীতকাল তো, গরমের মধ্যে রিস্ক হয়, দুম্বা গরমে নষ্ট হয়ে যায়, আর শীতকালে কোনো সমস্যা হবে না, শীতকালে পার করবো ইনশাল্লাহ, শীতকালে দিতে পারবো, সমস্যা হবে না।
আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখেন যে এই যে দুম্বা।
আর আজকের ছাগলগুলো দেখেন অনেক সুন্দর, অনেক বড় বড় সব, দেখেছেন কত উচ্চা উঁচা উঁচা, অনেক সুন্দর সব,
আচ্ছা একটু সামনে যে যদি দেখান হান্নান ভাই।
সব অনেক সুন্দর দেখেন, সব সুন্দর মোটামুটি। এই যে একটা শিরোহী, একটা শিরোহী ছাগল, এটা এটাও খুব ভালো, দেখেছেন ঘোড়ার মতো, অনেক সুন্দর।
হুম হুম হুম
আর বিশেষ করে আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এখন শীতকাল, সকাল নয়টার আগে ছাগল বাই করবেন না, বেলা চারটার আগে ছাগল ওঠাই ফেলাবেন। আর দ্বিতীয়ত কথা, খুব সাবধান, মানে ভিতরে যেন কোনো রকম ঠান্ডা প্রবেশ না করে, ভিতরে একশো ওয়াট অথবা দুইশো ওয়াটের বাল্ব দিয়ে রাখবো তাপমাত্রা বেশি হওয়ার জন্য। মানে ছাগল গরমে মারা যায় না, ছাগল ঠান্ডায় মারা যায়।
আচ্ছা
আর দ্বিতীয়ত কথা একটাই অনুরোধ করব, কোনো ছাগল খামারি, কোনো ভাই ভুলেও রানিং ছাগল কেউ কিনবেন না। মিনিমাম ছাগলটা পনেরো থেকে বিশ দিন অথবা এক মাস থামানো, সুস্থ সবল দেখে কিনবেন। আমি হই আর যেই হোক না কেন, খামারে যেয়ে ছাগল দেখবেন, দেখে দেখে শুনে কিনে দরকার হলে বায়না করে আসবেন যে ভাই দশ দিন পরে কি এক সপ্তাহ পরে নিচ্ছি। এরম সিস্টেমে মাল দেখে নিজের চোখে নিজের চোখে, এই যে একটা দুইটা ভিডিও ছাড়ে অনেকে আছে, এই একটা দুইটা ভিডিও ছাড়ে এরা বেশিরভাগই মনে করেন বিভিন্ন প্রতারণা করে। এই কারণে আমার ছাগল জগতের মনে করেন দুর্নাম হয়।
একটা দুইটা ছাগলের ভিডিও ছেড়ে বলে উন্নত জাতের ছাগল এখানে পাওয়া যাবে, যোগাযোগ করেন। ওই যে একটা দুইটা ছাগল দেখে একটু রেটও কম বলে দেয় যারা চিটার সিস্টেম লোক, হ্যাঁ, যারা বাটপার তারা রেটও কম বলে দেয়, বুঝতে পারছেন? এই রেটটা কম বলাতে দেখা যাচ্ছে কাস্টমার তো বোঝে না যে এখানে সস্তা দাম, ঠিক আছে?
আচ্ছা বড় ভাই,
ওই একটা একটা দুইটা দুম ছাগলের ইয়ে দিল ভিডিও, ওইটা মনে করো কিছু না হলে দুই এক হাজার লোক ফোন করে, করে ওই সস্তা দামের কথা শুনে কেউ কেউ অগ্রিম অগ্রিম অ্যাডভান্স দেয় যে ভাই ও বলে অ্যাডভান্স দেন মাল এনে দিতে পারবো, মালের হাফ দাম বলে।
আচ্ছা বড় ভাই, ভিডিও দিল, হ্যাঁ।
কাস্টমারের মাথায় কাজ করে না যে সারা হাফ দামে পাইতেছি, হ্যাঁ দিই টাকা। ওই টাকা দিলে পরে আর ফোন খুলে খোলা পাইবো না, অথবা ফোন খোলা পাইলে ফোন রিসিভ হবে না, চিটার।
তো সম্মানিত দর্শক,
খুব সাবধান। আবার এই যে ইন্ডিয়া থেকেও অনেক ভিডিও ছাড়ছে ইন্ডিয়া থেকে যে সস্তা দামে মাল দিতে পারি আমরা, এই সেই, হ্যাঁ খবরদার, কেউ দশ টাকা, ওরা বহু ধরনের টোপ দিবে, দশ টাকা অগ্রিম ইন্ডিয়াতে দেবেন না। যদি ইন্ডিয়ায় কেউ মাল দিতে চায় আপনারা বলবেন দে মাল কত পিস দিবি, বাংলাদেশে মাল পার করে দিবি, বাংলাদেশে আসার পরে আমার বাসায় আসার পরে তোকে টাকা পেড করব, তার আগে দশ টাকাও দিব না। দেখবেন সাথে সাথে কেটে পড়ছে ও, কারণ ও তো ওরা তো কিছুই বোঝে না, ওরা মনে করে যে কাটাই ছাগল মনে হয় বাংলাদেশে মনে হয় পোষে, আর ওই কাটাই ছাগলের সস্তা দাম পাওয়া যায়, ওটার রেটই বারবারই ওরা বলে।
আচ্ছা
হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করছে ইন্ডিয়ান লোকজন যে ভাই এত সস্তা দাম, অথচ ওরা ছাগলই চিনে না, ওরা ছাগলই চিনে না। ওদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির ভিডিও চাইছি, ওরা পাঠাইছে মানে যেটা সমাজেই চলে না, ক্রস ওইসব পাঠাইছে, কান বড় বড় দেখছে ওইটা পাঠাইছে যে এটাই জিনিস, ঠিক আছে?
ক্রস, হ্যাঁ, আচ্ছা।
ওরা ছাগলই চিনে না ভাই, কিন্তু ওরা বোঝে না বিধায় এই কথাগুলো বলে, কমেন্ট করে, অনেকে খারাপ কমেন্ট করে, কিন্তু খারাপ কমেন্ট করা ঠিক না।
আচ্ছা
মাল আপনি যে খামারে এলেন না কেন, প্রত্যেকটা খামারের সাথে আপনি যোগাযোগ করে রেট টেট দাম দর ফয়সালা করে বলবেন যে ভাই কিছুদিন রেস্ট করে একদম ট্রিটমেন্ট কমপ্লিট করে সুস্থ সবল করে মালটা দেন। আর বেশিরভাগই বর্তমানে মানে বেশিরভাগ ব্যবসায়িকেরাই এভাবে দিতে পারবে না, দিলে পরে ওদের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা।
কিন্তু আমি নিজে যতই আমার ক্ষতি হোক না কেন, আমি নিজে এই সিস্টেমেই মাল দিই যে মিনিমাম সুস্থ মাল এক মাসের নিচে কোনো মাল বিক্রি করবো না। মাল পার হওয়ার পরে এই মাল আছে, এই মাল যে থাকবে, আমার আগের মাল আছে দেড়শো পিসের ওপরে বর্তমানে, ওই মাল বিক্রি করবো, ওইসব সব সুস্থ সবল, বুঝছেন?
আচ্ছা বড় ভাই,
তো এই হলো ব্যাপার। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কতদিন কিভাবে চালায় ইনশাল্লাহ চলে, এবং আশা করি সারা জীবন মার্কেট থাকবে। অনেকে প্রশ্ন করে যে টার্কি মুরগির খামার মার হয়ে গেছে, তারপরে হচ্ছে আপনার কবুতরের খামার মার হয়ে গেছে, ওইসব সব যাইতে পারে, অসম্ভব ব্যাপার।
আচ্ছা বড় ভাই, হুম,
গরু ছাগলের মার্কেট কখনো মার হবে না ভাই, কোনো সময় মার হবে না। এটা কেউ ভুলেও যেন পরিকল্পনা করে না যে ছাগল গরুর মার্কেট মার হয়ে যাবে, এটা জীবনে সম্ভব না। সারা জীবন মার্কেট থাকবে, আরো মার্কেট পাবে, আরো ভালো মার্কেট পাবে এগুলা, বুঝতে পারছেন? কিন্তু যত্ন সহকারে রাখতে হবে।
আচ্ছা বড় ভাই,
আপনি নিয়ে যাবেন, আপনি ভদ্রলোক, শখ করে নিয়ে যেতেছেন, নিয়ে যে গলাতে রশি বাঁধে টানা দিয়ে বাঁধে রাখতেছেন, খাওয়ার নাই দাওয়ার নাই, তাহলে ওই জিনিসটা নষ্ট হয়ে যাবেই ভাই।
আচ্ছা বড় ভাই,
আপনি সুস্থ সবল জিনিস নিয়ে গেলে দশ দিনের মধ্যে আপনার বাসায় যাওয়া অসুস্থ হয়ে যাবে, মাল মারা যাবে, তখন আপনি আমাদের দোষারোপ করেন, এটা ঠিক না। আপনি নিজে নিয়ে যায় নিজে যত্ন সহকারে আপনার যে শরীরে যত্ন করেন, আপনার শরীরের চাইতে বেশি যত্ন করতে হবে। গরু ছাগলকে ভালোবাসতে হবে, চূড়ান্ত যত্ন করতে হবে। নিজের চাইতে বেশি যত্ন দিলে সেই জিনিসটা ভালো হবে, টিকসই হয়ে উঠবে, ওই জিনিসটা লাভবান হবেন এবং শখ পূরণ হবে, দুটাই হবে।
তো সম্মানিত দর্শক, হান্নান ভাইয়ের কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি। আচ্ছা হান্নান ভাই, আপনার এই ছাগিটার কত কেজি দুধ হয় এটা?
এটা এই ছাগির দুধ, এটা বেশি দুধ হবে না, বাচ্চা খেয়ে সই হবে। হয়তো বাচ্চা খাওয়ার পরে এই জাতের কতক ছাগল আছে, সব ছাগলের দুধ হয় না।
আচ্ছা আচ্ছা
যে ছাগলের দুধের বান মোটা দেখবেন এবং লম্বা দেখবেন, ওই ছাগলের দুধ বেশি হবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা বড় ভাই,
আর এগুলা ছাগলেরও হবে হয়তো বা এক লিটার, তিন পোয়া অথবা দেড় লিটার সর্বোচ্চ। এই সাড়ে তিন চার লিটার পাঁচ লিটার দুধের কথা বলে অনেক চিটার বাটপার আছে। জিন্দেগিতে এরম দুধের ছাগল কিন্তু বাংলাদেশে এ পর্যন্ত ঢোকেনি। সব ফালতু কথা, এসব মিথ্যা কথা। বাটপার নাম্বার ওয়ান। অক বলতে হবে যে তুই চার লিটার সাড়ে তিন লিটার দুধ দোয়াই দেখে দে, তোকে একটা ছাগল দশ লাখ টাকা দেবো। হ্যাঁ, সাড়ে তিন চার লিটার পাঁচ লিটার দুধ হবে যদি অরিজিনাল পাকিস্তানি গোলাপি হয়, ঠিক আছে, আজমিরি অরিজিনাল পাকিস্তানি এইসবের হবে। কিন্তু ওইসব মাল তো আমাদের দেশে আনতেই পারবে না, অসম্ভব ব্যাপার। একটা মালের রেট আছে পাঁচ লাখ সাত লাখ দশ লাখ এক একটা মাল। অত রেটের কথা শুনলে কাস্টমারের মাথায় কাজ করবে না, আর অত রেট দিয়ে আমার দরিদ্র দেশ, অসম্ভব ব্যাপার। ওর চাইতে সবচেয়ে ভালো মার্কেট প্রাপ্ত আমরা যে ছাগলগুলো নিয়ে এসে হরিয়ানা, তোতাপুরি, শিরোহী, গুজরি এইসবই পুষবে, এইসবই মার্কেট পাবে, এইসবই ভালো হবে। অযথায় অত রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। কি দরকার পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়ে আপনি ছাগল কেনার? আপনি পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়ে তিনটা গরু হবে, তিনটা গরু কিনেন। আর না হলে ভালো এই জাতের মধ্যেই ভালো এক লাখ টাকা পিসের দেখা যাচ্ছে এমন আনকমন ছাগল আছে এক লাখ টাকা পিস পড়বে, মেয়ে ছাগলই।
মেয়ে ছাগল।
ওই ছাগল কিনেন, দেড় দুই লিটার দুধ হয়, ওটা গ্যারান্টি, ওটা শিওর হবে। এই সাড়ে তিন চার লিটার যে বলে, এই শালা চিটার নাম্বার ওয়ান, বাটপার। এইসব বাটপারের পাল্লায় কেউ পড়েন না, আমার অনুরোধ। জিনিস দেখে কাছে যায় দেখে প্রমাণ করে তারপরে জিনিস কিনবেন, ঠিক আছে? কেউ ঠকার কখনো মানে রাস্তা পাইবো না, কেউ ঠকাইতেই পারবো না। অনেকে আছে ক্রস ছাগল, দেশি সাধারণ নাম ছাগল, খালি কান বড় নাম বলে চিটারি বাটপারে অযথা একটা নাম বলতেছে, এগুলো ভুল ভুয়া, সব চিটার। আরে এই যে বিশেষ করে কিছু কিছু হাটের দালাল আছে, এই দালালেরা মনে করেন এমন এমন মনে করেন নাম কয়, আর এমন এমন ভাবে এ করে এরা, ওদের পাল্টায় যে পড়বে তার জীবন লাইফ বাতিল হয়ে যাবে। এটাই হিসাব করতে হবে, জিনিস দেখে শুনে কিনতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা
জিনিসটা কিনাটাই হচ্ছে মূল। আপনি দেখে শুনে ভালো জিনিস না কিনতে পারলে ওই জিনিস জিন্দেগি তো আপনার টিকসই হবে না, বুঝছেন? আর আমাকে আল্লাহর রহমতে এ পর্যন্ত বহু লোক ফোন করে, আমি যতটুকু ট্রিটমেন্ট পারি আমাকে ফোন করলে আমি অবশ্যই অবশ্যই ট্রিটমেন্ট ব্যাপারে তাদেরকে বলে দিই। আর আরো বলছি, যাদের বড় ধরনের সমস্যা হবে অবশ্যই অবশ্যই আমাকে ফোন দেবেন, আমি রিসিভ করব, কথা বলবো। আর হঠাৎ যদি রিসিভ না করি তাহলে বুঝতে হবে যে আমি খুব ব্যস্ত আছি অথবা আমার অন্য ফোনে কথা হচ্ছে, ঠিক আছে?
তো বড় ভাই, আপনার ফোন নাম্বার আর ইমো নাম্বারটা যদি দিতেন।
আমার phone number zero one seven two one zero double nine one seven three, zero one seven two one zero double nine one seven three.
আবার বলেন।
এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তো সম্মানিত দর্শক, এখন হান্নান ভাইয়ের কাছ থেকে আমি নাটক থেকে বিদায় নিচ্ছি। তো বড় ভাই আসসালামু আলাইকুম, আসি আপনাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবো, আপনি আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা
আর অবশ্যই অবশ্যই আবার আসবেন, দাওয়াত রইল বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো বড় ভাই ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।